আজকে আমরা বিভিন্ন সেলিব্রিটি নিয়ে ব্যস্ত, কিন্তু জিনার অনুমতি ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। ওনার জীবনী সম্পর্কে আপনি আপনি কিছু জানেন না। আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেন, আমার নাতি ইমাম হাসান এবং হুসাইন হলো জান্নাত যুবকদের সরদার, জান্নাত যুবকদের সরদার। আজকে আমরা যুবক ভাইয়েরা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা কে জানি না, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কে জানি না, ওনারা কিভাবে শহীদ হয়েছেন সেটাও জানি না, ওনাদের জন্য আল্লাহর হাবিব নিজে স্বয়ং গুড়া হয়েছেন সেটাও আমরা জানি না। আল্লাহর হাবিব যাদেরকে কাঁধে কাঁধে রাখতেন, চুকে চুকে রাখতেন, শরীর মুবারকে জড়াইয়া রাখতেন, এমন মহব্বতের নাতি ইমাম হাসান ইমাম হুসাইন হলো সমস্ত জান্নাতি যুবকদের সরদার। বড় করে বলুন সুবহানাল্লাহ। জিনার অনুমতি ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, জিনাদের অনুমতি ছাড়া জান্নাতের পারমিশন পাওয়া যাবে না। আজকে ওনাদেরকে আমরা ভুলে গিয়েছি। বড় করে বলুন নাউজুবিল্লাহ। ওনাদের স্মরণ আমাদের অন্তরে নাই। আজকে আমরা বিভিন্ন সেলিব্রিটি নিয়ে ব্যস্ত, কিন্তু জিনার অনুমতি ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। ওনার জীবনী সম্পর্কে আপনি আপনি কিছু জানেন না, ওনার শান আজমত সম্পর্কে আপনি কিছু জানেন না। কেমন গাফেলের মধ্যে আমরা আছি দেখেন। আজকে আমার যুবক ভাইয়েরা, আপনারা যাদের সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবেন না, তাদের জীবন রিসার্চ করা প্রয়োজন, তাদের সম্বন্ধে আল্লাহর হাবিব কি বলেছেন সেটা জানা প্রয়োজন, এবং তাদের শান আজমত সম্পর্কে স্বয়ং আল্লাহ কি বলেছেন সেটাও জানা প্রয়োজন। সুতরাং প্রত্যেকের নিকট আমি বিনীত নিবেদন রাখবো যে আপনার আজ থেকে আহলে বায়াতকে আপনারা এখন মোবাইলে গুগলের মধ্যে সার্চ দিবেন, ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সম্বন্ধে আল্লাহর হাবিব কি বলেছেন, কোরআন এবং কোরআনের কোন কোন জায়গার মধ্যে আহলে বায়াতের কথা বলেছেন, হাদিসের কোন কোন কিতাবের মধ্যে আহলে বায়াতের কথা আছে, এগুলো আপনারা পড়বেন, সংগ্রহ করে নেবেন।